হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর হ্যান্ড পার্সটি বানিয়ে দেখাবো। এটি আমি বানিয়েছি মালাই কোট মিডিয়াম সুতাটি দিয়ে। আপনারা চাইলে আদার্স চামড়িয়ান বা আদার্স যে কোনো সুতো দিয়ে বানাতে পারবেন। তো এই ব্যাগটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন মালাইকোট মিডিয়াম সুতাটি নিয়েছি আর হুক সাইজ নিয়েছি 2.5 mm। তো প্রথমেই ব্যাগটি বানানোর জন্য প্রথমেই একটি স্লিপ not দিয়ে নিব। এরপর এখানে চেন করব। এখানে দেখুন বেশি টাইট না, বেশি ঢিলো না, এমনভাবে চেন করতে হবে। এখানে আমি 7 ইঞ্চি পরিমাণ চেন করেছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। দেখুন আমি 7 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। আপনাদের খুলে দেখে দিচ্ছি যে 7 ইঞ্চি পরিমাণ চেন হয়েছে, দেখুন। তো এরপরে ধাপ করার জন্য দেখুন, এরপরে রাউন্ড করার জন্য এখানে একটি চেন বেশি করে 2 নম্বর চেনের মধ্যে দিয়ে সিঙ্গেল ক্রোশ করব। অর্থাৎ এখানে কাটার সাথে কোনো প্যাচ না দিয়ে সরাসরি এই যে এটার ভিতর দিয়ে, লোপের ভিতর দিয়ে লোপ নিয়ে এসে সিঙ্গেল ক্রোশ করব। প্রত্যেকটা লোপে একটা করে সিঙ্গেল ক্রোশ করব। আর খেয়াল রাখতে হবে সবসময় উপরের লোপে কাজ করব। এখন এই যে সিঙ্গেল ক্রোশ, প্রত্যেকটা লোপে সিঙ্গেল ক্রোশ। তো আমি পুরাটা করে দিচ্ছি। এখন পুরাটা করে নিয়েছি। এবার পরের লাইন করার জন্য এখানে একটা চেন করে নিচ্ছি। তারপর এই নিয়ে যে গলার ঘরটা বাদ দিয়ে এক ঘর পরে একটি সিঙ্গেল ক্রোশ করব। তারপর পর প্রত্যেকটি ঘরে সিঙ্গেল ক্রোশ করব একটি করে।
তো এইভাবে দেখুন প্রত্যেকটা ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশ করব। তো এইভাবে এই লাইনটি করে নিয়েছি। পরের রাউন্ড করার জন্য আবারও একটা চেন করে উল্টিয়ে নিয়ে আবারও এই চেনের গোড়ার যে ঘরটা সেটা বাদ দিয়ে এক ঘর পরে একটা সিঙ্গেল ক্রোশ করব। এভাবে পরপর প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশ করব। এখন এই লাইনটির কাজ পর শেষ করে নিয়েছি। পর রাউন্ড করার জন্য আবার একটি চেন করে তো গোড়ার ঘরটা বাদ দিয়ে পরের ঘর থেকে পরপর প্রত্যেকটি ঘরে আবার একটি করে সিঙ্গেল ক্রোশ করব। আর এভাবেই আমি মোট 9 ইঞ্চি পরিমাণ করে নেব। প্রত্যেকটা রাউন্ডে সিঙ্গেল ক্রোশ করে আমি 9 ইঞ্চি পরিমাণে করে নিচ্ছি। দেখুন আমি 9 ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। আপনাদের একটু মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ফিতা দিয়ে ঠিক 9 ইঞ্চি পরিমাণেই হয়েছে। তো আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। এবার উপরের অংশ বানাবো। উপরে যে নকশা করা অংশটা দেখছিলেন সে পার্টটি বানাবো। সে পার্টটা বানানোর জন্য প্রথমেই একটি ম্যাজিক রিং দিয়ে নিচ্ছি। এরপর এখানে 3টি চেন করব। 3টি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে আরো 2টি ডাবল ক্রোশ করে নিব। এতে করে মোট 3টি ডাবল ক্রোশ হবে। এখন মোট 3টি ডাবল ক্রোশ হয়েছে। এবার এখানে 3টি চেন করব। করে এই যে সেম যে ম্যাজিক রিং এর ভেতরে আবারও 3টি ডাবল ক্রোশ করব। দেখুন 3টি ডাবল ক্রোশ করেছি, দেখতে এমন হয়েছে ঠিক। এবার এই যে ম্যাজিক রিং এর সুতাটা ধরে টান দিয়ে ছোট করে নিলাম। এবার পরের রাউন্ড করার জন্য এখানে আবারও 3টি চেন করব। তারপর উল্টে নিয়ে অন্যান্য রাউন্ডে আমরা যে গোড়ার ঘরটা বাদ দিতাম এই রাউন্ডে গোড়ার ঘরে একটি ডাবল ক্রোশ করব। নেক্সট ঘরে একসাথে 2টি ডাবল ক্রোশ করব একই ঘরে। তারপর প্রত্যেকটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশ করব। পরে একটি ঘর ছিল একটি ডাবল ক্রোশ করেছি। তারপরে এই যে গলের মধ্যে দুটা চেনের মধ্যে 2টি ডাবল ক্রোশ করব।
করার পর তিনটি চেন করে নিয়ে চেন করে আবারও আরো দুইটি ডাবল ক্রোশ করব। তারপরে এই যে প্রথম যে ঘরটা আছে তিনটা ডাবল ক্রোশের, প্রথম ঘরে একটি ডাবল ক্রোশ করব, দ্বিতীয় ঘরে 2 নম্বর ডাবল ক্রোশের ওপর দুইটি ডাবল ক্রোশ করব, 3 নম্বর ডাবল ক্রোশের ওপরও দুইটি ডাবল ক্রোশ করব। শুন দেখতে এমন হবে তিন কোনা। পর রাউন্ড করার জন্য আবারও তিনটি চেন করব। এবারও গোড়ার ঘরটা একটি ডাবল ক্রোশ করব, তারপরে ঘরে একটি, অর্থাৎ প্রত্যেকটি ঘরে একটি করে করব। তারপরে যে তিনটা চেনের ঘরে দুটি ডাবল ক্রোশ করব, তারপর তিনটি চেন করব, সেম ঘরে আবারও দুটি ডাবল ক্রোশ করব। তারপরে এই যে এই ডাবল ক্রোশের ঘরগুলোতে একটি একটি করে ডাবল ক্রোশ করে যাব। শেষেরটায় দুইটি ডাবল ক্রোশ করব। তো করেছি, দেখেন এই রাউন্ডের কাজটি করেছি। পরের রাউন্ড করার জন্য আবারও তিনটি চেন করে ঘুরিয়ে কোনার কোণে একটি ডাবল ক্রোশ করব। নেক্সট ঘরে আবারও দুইটি ডাবল ক্রোশ করব, একই ঘরে দুইটি ডাবল ক্রোশ, তারপরে একটি করে ডাবল ক্রোশ করে যাব তিনটি চেন পর্যন্ত, এই পর্যন্ত। দেখুন আমি একটি করে ডাবল ক্রোশ শেষ করেছি, আর এই যে চেনের মধ্যে দুটি ডাবল ক্রোশ করেছি আর তিনটি চেন করেছি। এবার সেম ঘরে আবারও দুইটি ডাবল ক্রোশ করব।
তারপরে যে ডাবল ক্রোশের ঘরগুলো আছে সেখানে একটি একটি করে ডাবল ক্রোশ করব, শেষে দুটা ঘর ফাঁকা রেখে। দেখুন শেষে দুটা ঘর ফাঁকা রেখেছি। এবার শেষের এই দুটা ঘরে একটি ঘরে দুটি দুটি করে ডাবল ক্রোশ করে নিব। দেখুন একটি ঘরে দুটি করে করে ডাবল ক্রোশ করে নিয়েছি। তো এই রাউন্ডের মতো করে আবারও তিনটি চেন করব। তারপরে এই যে গোড়ার ঘরে একটি করব, তারপরে ঘরে দুইটি করব, অর্থাৎ আগের রাউন্ডের মতো সেম ভাবে এই রাউন্ডের কাজটি করব, সাথে আরো দুইটি রাউন্ড করে নিব। শুধু এইখানটাতে আগের রাউন্ডের মতো করে করে নিব। দেখুন আরো দুইটি লাইন করে নিয়েছি। দেখুন এটা প্রায় পূরণ হয়ে গেছে। তো আর একটু লাইন করলেই এটা সমান হয়ে যাবে। তো পরের রাউন্ড করার জন্য তিনটি চেন করে নিচ্ছি। আর এই যে গোড়ার ঘরটাতেই কাজ করব, গোড়ার ঘরটাতে 6টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। তো এই 6টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। তারপর একটি ঘর বাদ দিয়ে 2 নম্বর ঘরের মধ্যে সিঙ্গেল করে জয়েন করব। তারপরে এই পাশ থেকেও একটি ঘর বাদ দিয়ে 2 নম্বর ঘরে এই ঘরে 8টি ডাবল ক্রোশ করব। তো 8টি ডাবল ক্রোশ করব। 8টি ডাবল ক্রোশ করেছি। আবার একটি ঘর বাদ দিয়ে 2 নম্বর ঘরে সিঙ্গেল করে জয়েন করব। আবার একটি ঘর পর 2 নম্বর ঘরে 8টি ডাবল ক্রোশ করব। অর্থাৎ সেম ভাবে এই যে 2 নম্বর পাপড়িটাকে যোগ করেছি সেম ভাবে সবগুলো পাপড়ি করে নিচ্ছি। দেখুন পাপড়িগুলো করে নিয়েছি। এবার মাঝখানে যে ঘর, এই যে তিনটি চেনের ঘর, এখানে 12টি ডাবল ক্রোশ করব।
12টি ডাবল ক্রোশ করেছি। দেখুন, এবারে যে একটি দুইটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে জয়েন করে দিব। দেখুন, তারপরে একটি ঘর বাদ দিয়ে 2 নম্বর ঘরে আবারও 8টি ডাবল ক্রোশ করব। ডাবল ক্রোশ করেছি, একটি ঘর বাদ দিয়ে 2 নম্বর ঘরে জয়েন। ঠিক এইভাবে বাকি পাপড়িগুলোও করে নিচ্ছি। দেখুন, বাকি পাপড়িগুলো করে নিয়েছি। এবার এটাকে জয়েন করতে হবে। তো দেখুন, এই যে এই পার্টের সাথে জয়েন করে নিচ্ছি। তো এই সুতাটা আমি কাটিনি, কারণ আপনাদেরকে পরে বলবো। এই সুতা দিয়ে জয়েন করব। দেখুন, এই পার্টটা যে এখানে জয়েন করার জন্য দুইটা একসাথে করে নিয়ে একবার দেখুন এই পার্টের সাথে পার্টে সিঙ্গেল ক্রোশ করছি, আরেকবার এই পার্টে সিঙ্গেল ক্রোশ করছি। এবার এই পাশে একটি সিঙ্গেল ক্রোশ করব, আবার এই পার্টে একটি সিঙ্গেল ক্রোশ করব। আলাদা আলাদা করে এই পার্টে একবার সিঙ্গেল ক্রোশ, এই পার্টে একবার সিঙ্গেল ক্রোশ, এভাবে করেই পুরো লাইনটা করে নিতে হবে, তাহলে জয়েন্ট হয়ে যাবে। এই ওয়ান এই পাশে সিঙ্গেল ক্রোশ, আর একবার ওই পাশে, এপাশে ওপাশ করে সিঙ্গেল ক্রোশ করে নিতে হবে। দেখুন, পুরোটা করে নিচ্ছি, পুরোটা করে নিয়েছি। দেখুন জয়েন্ট হয়েছে। তো এবার এই যে এই দুই পাশটা জয়েন্ট দিয়ে নিব। দেখুন, এই দুই পাশটাও ঠিক একইভাবে একবার এই পাশে সিঙ্গেল ক্রোশ করব আর একবার ওই পাশে সিঙ্গেল ক্রোশ করব। তো এভাবেই জয়েন হয়ে যাবে। তো দেখাচ্ছি আপনাদের, একবারে যে এই পাশে সিঙ্গেল ক্রোশ করব, একবার এই পাশে করব।
পরের বার ওই পাশে করব, আবার এই পাশে করব, অর্থাৎ এপাশ ওপাশ করে একবার এই পাশে সিঙ্গেল ক্রোশ, একবার ওই পাশে সিঙ্গেল ক্রোশ করলেই ঠিক জয়েন হয়ে যাবে। এভাবে করে সম্পূর্ণটি করে নিচ্ছি। দেখুন সম্পূর্ণটি করে নিয়েছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে জয়েন্ট হয়েছে কিনা। আপনারা এখানে সুতাটি কেটে দেবেন। দেখুন জয়েন হয়ে গেছে। এবার দেখুন এই পাশে আরেকটা পাশ বাদ আছে জয়েন করা। তো এই পাশে আমি একটি সুতা রেখে দিয়েছিলাম, কাটিনি। তো ওই সুতাটা এই যে এই সুতাটা দিয়েই জয়েন করব। তো জয়েন করার আগে এই সুতাটা দিয়ে ধরার জন্য একটি ফিতা বানাবো। এখানে চেন করে নেব ইচ্ছা মতো, মানে পরিমাণ মতো চেন করে নিব। পরিমাণ মতো দেখুন চেন করে নিয়েছি। তো এই চেনটা যে এই পাটে এই কর্নারে জয়েন করে দিব। এতে করে ধরার জন্য ফিতা হয়ে যাবে। আর এখন জয়েন করব এই সুতাটাই না কেটে। তো এই পাশটাও সেম ভাবে, অর্থাৎ একবার ওই পাশে সিঙ্গেল ক্রোশ করব আর একবার এই পাশে সিঙ্গেল ক্রোশ করব। একবার ওই পাশে সিঙ্গেল ক্রোশ করব আর একবার এই পাশে সিঙ্গেল ক্রোশ করব। এভাবে এই রাউন্ডের পুরো রাউন্ডের কাজটি পুরোটুক করে নেব। দেখুন সম্পূর্ণটুক করে নিয়েছি। দেখুন জয়েন্ট হয়েছে। দেখুন এটা ধরার। তো আমার ব্যাগটি মোটামুটি রেডি ব্যবহার করার জন্য।
এই পার্সটিতে টাকা সহ ছোটখাটো কার্ড বা আদার্স ছোটখাটো কাগজপত্র রাখা যাবে, যাতে এটা ব্যাগের মধ্যে ক্যারি করা যাবে। এরপরে রাউন্ড করার জন্য পুঁতি নিয়ে নিয়েছি আর আমি খয়েরি সুতা নিয়েছি। তো সুতা ঠিক এইভাবে আপনারা চাইলে ছোট কুশি কাটা বা সুচ দিয়েও করতে পারেন। তো আমার কাছে সুচ ছিল না, সেজন্য একটু কষ্ট করে ভিতরে ঢোকাতে হলো। দেখুন এইটি ঢোকা নিয়েছি, বাকি দুটিও সেম ভাবে নিয়ে নিয়েছি। তো এবার এখানে গেল দিব, দুইটি গেল দিব। গেল দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো সুতা রেখে বাকি এখানে কেটে দিচ্ছি। এবার দেখুন এই যে এইটা যেখানে গিয়ে লাস্ট হয় ঠিক সেখানে এই যে তিনটে ফোঁটা জয়েন করে নিব। জয়েন করার জন্য দেখুন আমি এই যে ভেতর পেজটা থেকে কুরুশ কাটা নিয়ে এসে সুতাটি এভাবে বের করে নিচ্ছি। পরে একটু দূরত্ব রেখে অপর সুতাটি নিয়ে গিয়ে এই যে দুটো সুতাই এবার এখানে জয়েন্ট করে দিব দিয়ে। তো দেখুন এবার সম্পূর্ণ রেডি আমার ব্যাগটি। দেখুন এই যে এভাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।